স্বরে ও, স্বরে ওতে কি হয়? অলি হয়। স্বরে আ, স্বরে আতে কি হয়? স্বরে আতে আম হয়। রস্যই, রস্যইতে কি হয় বলো তো দেখি? রস্যইতে ইঁদুর হয়। দীর্ঘই, দীর্ঘইতে কি হয়? দীর্ঘইতে ঈগল। রস্যাও, রস্যাউতে কি হয় বলো তো দেখি? রস্যাউতে উট হয়। দীর্ঘাও, দীর্ঘাউতে কি হয় বলো তো দেখি? দীর্ঘাউতে উষা। রি, রিতে কি হয়? রিতে ঋষি। এ, এতে একা। ওই, ওইতে কি হয়? ওইতে ঐরাবত। ও, ওতে কি হয়? ওতে ওজন। ওহ, ওহতে কি হয় বলো তো দেখি? ওহতে ওষুধ। স্বরে ও শব্দটির নাম হচ্ছে স্বরে ও। স্বরে আ শব্দটির নাম কি? স্বরে আ। রস্যই, সবাই আমার সাথে বলো রস্যই। দীর্ঘই, এই শব্দটির নাম হচ্ছে দীর্ঘই। রস্যাও শব্দটির নাম কি বলো তো দেখি? রস্যাও। দীর্ঘাও, এই শব্দটির নাম হচ্ছে দীর্ঘাও। রি, রি শব্দটির নাম কি? রি। এ, এই শব্দটির নাম হচ্ছে এ। ওই, এই শব্দটির নাম কি সোনামণিরা? ওই। ও, এই শব্দটির নাম হচ্ছে ও। ওহ, সবাই বলো তো দেখি আমার সাথে, ওহ। আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, খ, ঘ, ঘ, উম, ছ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ঢ, ঢ, মধ্যাহ্ন। ত থ ধ ধ। দন্তান্ন। প প ভ ভ ম। ঝ র ল। তালিপাস্য মদিনাস্য দন্তাস্য। হ খ খ খ। ডয় শূন্য ড ডবিন্ড ড অন্তস্তীয়। খণ্ডত্ব অনুস্কার বিসর্গ চন্দ্রবিন্দু। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। চলো শিখে নেওয়া যাক। স্বরে ও, স্বরে ওতে কি হয়? অজগর হয়, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে কি হয়? আম হয়, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে কি হয় বলো তো দেখি? ইঁদুর হয়, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যাউ, রস্যাউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে, ওতে ওজন, ওজন করো দেখে শুনে। ওহ, ওহতে কি হয়? ওষুধ হয়, ওষুধ খেতে মিছে বলা।
ক, ক তে কলা। খ, খ তে খরগোশ। ঘ, ঘতে গরু। ঘ, ঘতে ঘর। উম, উমতে ব্যাঙ। চ, চতে চাঁদ। চ, চতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ। ঝ, ঝতে ঝুড়ি। নিয়, নিয়তে মিয়াও। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট। ঢ, ঢতে ডাইনোসর। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। ধ, ধতে দাঁত। ধ, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পাখি। প, পতে ফুল। ভ, ভতে বই। ভ, বতে ভালুক। ম, মতে মাছ। ঝ, ঝতে জপ। র, রতে রাজা। ল, লতে লাটিম। তালিব্যাস, তালিব্যাসতে শিয়াল। মদিনাস্য, মদিনাস্যতে ষাট। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। হ, হতে হাতি। ডয় শূন্য ড, ডয় শূন্য ডতে বিড়াল। ঢ, ঢতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় পায়রা।
খণ্ডত্ব, খণ্ডত্বয় মৎস্য। অনুস্কার, অনুস্কারে রং। বিসর্গ, বিসর্গয় দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।